তো আজ কিছুদিন আগে আমাদের গেমের নতুন একটি জার্সি দিল, বাংলাদেশের জার্সি, সাদা জার্সি, লাল জার্সি এবং কালো জার্সি। তো আমরা ওখান থেকে সাদাটা চুজ করে নিছি। আজকে ওই জার্সিটা পরে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো without wasting any time, তো ছোট্ট একটি ইন্টার মাধ্যমে ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছ আমরা হিরোর মতো আকাশে উড়ে বেড়াচ্ছি। এখন আমরা দেখে ভালো কোন একটি জায়গা থেকে ল্যান্ড করব। তো দেখি এখন কোথায় নামা যায় গাইস। তো আমরা একই জায়গা ভাই, তোমরা কমেন্ট সেকশন জানিয়ে দিও যারা এটার নাম। তো আমাদের কাছে উজ্জি আছে, তো এনিমে আসলে আমরা ফুল ফর্মে আছে, মেরে দেবো। তো আমি দেখতে পাচ্ছি ফাটা পালা পাতার উপর করে নেমে যাচ্ছি গাইস। তো দেখে আমার সাথে একটু এনিমে নামছে গাইস, দেখে একে মারতে পারি না। যদি একে মারতে পারি তাহলে ভিডিওতে গাইস লাইক করে দিও। তো দেখি গাইস ওকে যদি মারতে পারি, ভাই সামনে মুখের সামনে গ্লোয়াল মেলো গাইস, গাইস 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 ভাই ওদিক থেকে মারছে গাইস, ছি ভাই। তো গাইস আমাদের কপাল খারাপ ছিল, তো আমাদের টিমমেট আমাদেরকে আবারও নামে রয়েছে। আমরা ব্রিজের হাতে নেমে গেছি, দেখি এবার কিছু করা যায় কিনা। তো দেখি গাইজ আমি সারবরেত করে উড়ে যাচ্ছি, বাই আইএন নাইনটি ফোর হয়ে গেছি। তো দেখি গাইজ সামনের দিকে আমরা চলে যাই, এখানে যে আমরা টোকেন বাগেরা একটু কালেক্ট করলি। তো দেখি আশেপাশে যদি কোনো এনিমি থাকে তাহলে আমাদের মরা লাগবে গাইজ। ভাই ভালো কোনো গান বাগায় না এদিক গাইজ। তো দেখি এখন হ্যাঁ ভাই এদিকে আমার একটা টিমমেট নক হয়ে গেছে গাইজ, ওকে নামানোর জন্য দেখি আমাদের চেষ্টা বাগেরা কিছু করা লাগবে। তো আমি আমার সারবলত করে উড়ে চলে যাবো। দেখি আমি এদিকে একটা এনিমে এনিমে গন্ধ পাচ্ছি গাইস, এখানে মনে হয় কোথাও বা একটা এনিমে আছে গাইজ। তুই কোথায় আছে, কোথায়? যদি এনিমেকে মারতে পারি না, কোথায় আছে হালাই? না গাইস এদিকে আশেপাশে থাকার কথা ছিল গাইস আমার জানা মতে। তো যাই হোক, যদি এনিমে না থাকে আমাদের ভালো, আমরা একটু মায়ের লুট পাগড়া কিছু সম্পূর্ণ করা হয়েছে গেলে আমরা ফাইটে নেমে পড়েছি গাইস। স্কট পেয়ে গেছি মেশিন গান। তো আজকে মেশিন গান দিয়ে খেলা হবে। তো দেখি তো আমি সেকেন্ড স্কিলও পেয়ে গেলাম। তো দেখি আশেপাশে কোনো এনিমি আছে কিনা, তাহলে একবার মানে সূর্য জায়গায় কাল্লা বড় মেরে কাল্লা একবার ডেম করে দেবো গাইজ, একবারে মাথা বলে রাখতে মারবো। তো দেখি কোনো এনিমি বাগেরা কিছু। তো যদি গাইজ এখানে বাই ম্যাপে দেখছো নি একটা এনিমি আসছে গাইজ, দেখি ম্যাক্স সেভেন আমরা হাতে তুলে নিই। আমরা প্রো প্লেয়ার ম্যাক্স সেভেন ছাড়া গাইজ আমরা খেলতে পারি না। তো দেখি ভাই এদিকে আমার টিমমেটরা তো ওকে মানে ফুল ফর্মে আছে, রাজ দিয়ে দিছে ওর সঙ্গে বোধ হয়। আচ্ছা কি আমি পানি মধ্যে যাচ্ছি গাইজ, আমার পানিতে নামা মনে হয় ঠিক হয়নি গাইজ। দেখছো না আমি হিরোর মতো কীভাবে পানিতে ঘুরে বেড়াচ্ছি। তো গাইজ দেখি এনিমিটা কোথায় গাইজ, এখান দিয়ে আর দেখি ভাই এনিমি ভাই কোথায় গাইজ দেখা লাগবে। তো ভাই এদিকে একটা এনিমি থাকার কথা ছিল গাইজ। তো দেখি গাইজ, তো দেখি সামনে একটা এনিমি আছে, ওকে যদি মারতে পারি গাইজ তাহলে ফুল পয়েন্ট মেরে দেবো গাইজ। দেখছো না কি ভাই ভাই দেখছো না কি মাস্টার দিলাম ম্যাক্সিলেন্টের, তো পিস্তল দিয়ে ওকে ক্লিয়ার দিয়ে দিলাম। তো দেখি গাইজ আমাদের আশেপাশে যদি কোনো এনিমি থাকে তাহলে হারারে সে একটু ফুল নয় আছে মেরে দিয়ে দেবো। তো দেখি গাইজ ভাই আর একটা এনিমি চলে এসেছে, ওকে যদি মার দিতে পারি গাইজ ভাই ভাই কীভাবে ছি ভাই। আজ দেখলে তো আগের ম্যাচে আমাদের সাথে কি হলো, আমরা মারা খেলাম, ম্যাচ বললে ভুল হবে গাইস আগের রাউন্ডে। তো আমাদের টিমমেট আমাদেরকে আবার নামে যাচ্ছে, এখন আমার ফল ফ্রম আছে গাইজ, ওকে মারে গাইজ, আমরা মাথা হয়ে গেছি গাইজ। তো দেখি গাইজ আমি আমার আবার লট বাগান আসছে মনে করে হচ্ছে গাইজ। তো দেখি গাইজ আশেপাশে কোনো এনিমি আছে কিনা, ওই এনিমিকে দেখতে পারলে ভাই ফুল মানে যে মারটা না দিব গাইজ, ওকে যে মারটা দিব গাইজ, ওকে যদি একবার দেখতে পাই গাইজ। তো দেখি আমার টিমমেট এদিকে বলছে, এই মাইকে বলছে যে ও হিটলিস্ট মারতে যাবে, দেখি ও হিটলিস্ট মারলে ও ভাই মেরেও দিছে। পিছনে হিটলিস্ট আছে গাইজ, পিছনে হিটলিস্ট আছে, দেখি ওকে যদি মারতে পারি না গাইজ, ওকে যে মারটা না দিব গাইজ। ও ভাই দেখছো নি আসতেছে ভাই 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 দেখছো নি একটা মার খেয়েছে, একটা ঠোয়া খাইছে, একটা ঠোয়া খাইছে। ও ভাই গুলু দেও প্যাক করে নিয়েছে ওকে। ও ভাই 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 এখানে কি চলতেছে না গাইজ আমি নিজেও জানি না এখানে কি চলতেছে গাইজ, এখানে কি চলতেছে না গাইজ। দেখছো নাকি খারাপ কোথায় না কোথায় দৌড় দৌড়ছে গাইজ। তো দেখি ওদিকে আমাদের কাম দিয়ে লাভ নাই গাইজ। তো দেখি যা কি হয়। তো ভাই ওদিকে মেলা ঘোরাফেরা করলাম, তো আমরা জানায় পড়ে গেছি ভাই ঘুরতে ঘুরতে। এখন হিটলিস্ট মারতে পারি, আমার এদিকে তিনটা টিমমেটই নাও খেয়ে গেছে গাইজ। হালারা গন্ডার আমরা খেয়ে বড় হয়েছিল গাইজ, কীভাবে মারা খাইছে দেখছো নি। তো দেখি আমি সামনে যে ওদেরকে রিভাইভ দিতে পারি কিনা গাইজ। তো আমাদের হিটলিস্টটা ফিনিশ হয়েছে, মানে I mean কেটে গেছে, সময় আমাদের টাইম পার হয়ে গেছে গাইজ। তো দেখি এদিকে ভাই আশেপাশে অনেক এনিমি গাইজ। দেখি ভাই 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 পাচ্ছি বা গাইজ দেখলাই তো আগের ম্যাচে আমাদের সাথে কি হলো। তো আমরা আবারও হিরোর মতো নেমে যাচ্ছি। তো এই তিন নাম্বার বা দেখছো নিয়ে খারাপ একলা একলা চলে যাইতেছে, পালাই যদি ভাই মরে না ওকে রিভাইভ দিও না গাইজ। তো দেখি গাইজ আমরা মেলেতে নেমে যাচ্ছি, এখানে যদি কিছু আমাদের কিলো যদি কিছু আমরা করতে পারি গাইজ। তো দেখি আমরা দেখতে পাচ্ছি আমরা এদিকে আমার সাইডে আরো দুইটা এনিমি নেমে যাচ্ছে, ওদেরকে যদি গাইজ মাইকটা না দিতে পারি মাইকটার বা কিছু বাঘের মানে টমেটো টমেটো দিয়ে যদি ওকে মাইকটা দিয়ে আমার বাড়ি টমেটো বললে বলবে গাইজ বেগুন বাদরের টাটকা বেগুন দিয়ে যদি মেরে দিতে পারি গাইজ। ও পি একটা এনিমি বা একটা এনিমি Bye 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 bye, ওকে যদি মারতে পারি না, ওকে যদি মারতে পারি না, ওকে যদি ওকে যদি ভাই আমার কিলটা চুরি করে নিয়েছে আর আমার লাইফ দেখছো না গাইস, খারাপে আমার লাইফ কি করে দিছে আর আমার কিল কিলটা মেরে দিছে গাইস। ওদেরকে আমি ক্ষমাই করবো না গাইজ, ওরা যদি মরে যায় ওদেরকে আমরা রিভাইভ দিব না। তো গাইজ দেখি আশেপাশে তো অনেক এনিমি দেখতে পাচ্ছি গাইজ। তো এদিকে একটা এনিমি আছে, ওকে যদি দেখি আমি যদি মাইকটা দিতে পারি গাইজ। তো গাইজ দেখতে পাচ্ছ আমার আশেপাশে অনেক এনিমি আছে গাইজ, ওকে আমার মাইক দিয়ে দেবো গাইজ। কি ভাই কি হয় আমাদের সাথে গাইজ। তো গাইজ আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডে যে ভয়েস রয়েছে তো আমি রোড প্লেসে ভাই ভয়েস দিই, কিছু মনে বানা গাইজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিও গাইজ প্লিজ ভাই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ভাই। পিছন থেকে দেখছেন কি ভাই মির্জা বই করছি গাইজ, আমি দাঁড়ায় আছি কেন গাইজ? ওপি ওপি ভাই নকডাউন হয়েছে ভাই, আমি ওই জিনিসটা চালাতে পারি না গাইজ, ওই জিনিসটা চালাতে পারি না, এটা একটু সমস্যা গাইজ, ওই জিনিসটা চালাতেই পারি না। তো দেখি ভাই খারাপের কাছে ম্যাক্স সেভেন ছিল গাইজ, না ওকে আমরা আগে ভাগে মেরে দিছি গাইজ। ওর মনে হয় ম্যাক্স সেভেনের অ্যামো বাগেরা কিছু নেই। তো আমার ওদিকে আরো এনিমি আছে, আমাদের টিমমেট ফাইট করতেছে, তো ম্যাক্স সেভেন অ্যামো আছে গাইজ। তো আমাদের হাতে এসিটি ম্যাক্স সেভেন চলে এসেছে, আর কিছু আমাদের লাইন আপ গাইজ। ও ভাই আমাদের একটা টিমমেট নক হয়েছে গাইজ। তো দেখি এখন ভাই ভাই এখান থেকে যে যদি আমরা হিরো মতো এন্ট্রি নিয়ে যদি ওকে মেরে দিতে পারি না গাইস, তো ওপি লেভেল একটা মাইক দিব না গাইস, ওপি হবে ওপি। তো দেখি আমাদের এক নাম্বার টিমমেট সে ফুল ফর্মে আছে, দেখছি যে মারামারি করতেছে না গাইস। তো দেখে আমরা ওদিকে যাচ্ছি। তো দেখি ভাই এদিকে মনে হয় বাইরে রিভাইভ দিচ্ছে নাকি, ও মেডি খুঁজতেছে মেডি খুঁজতেছে। দেখি ও ভাই ডাউন হয়ে গেছে, খাদ কি আবারও মেরে দিচ্ছে গাইজ। তো দেখি গাইজ আর কোনো এনিমি আছে কিনা, তাহলে আমরা ফুল ফর্মে আছি। এবার সোজা করে যে এক তারে যে মাইকটা নেওয়া গাইজ, তো সে একটু ম্যাচ দেবে এদিকে কে মারলো গাইজ। আরে ভাই এদিকে যে একটা ও ভাই ও মারা খাইছে, ও মারা খাইছে গাইজ। দেখি ওকে যদি আমি ভাই এটা দুইটা ভাই দুইটা দুইটা ভাই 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 কাকে দেখে কাকে কাকে দেখে কাকে মারবো ভাই কি বলতেছে না। তো ভাই ও ভাই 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 কোথা থেকে না কোথা থেকে ভাই পালাই ভাই পালাই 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 ভাই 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 রে ভাই ছি ভাই। তো গাইজ আমাদের ও আমাদের টিমমেটকে আমাদেরকে আবার নামে দিয়েছে। তো আমরা এটা দেখি কি করা যায় গাইস, আমাদের কপালটা খারাপ গাইস। তো দেখি এদিকে আরো এনিমি আছে গাইস, তো আমরা ওর সাথে নেমে যাচ্ছি। আগে এদিকে ভাই এদিকে দুইটা কি তিনটা এনিমি আছে গাইস, দেখছেন কিভাবে খারাপ যাচ্ছে।
দেখি একে যদি ম্যাচ দিতে পারে গাইজ, ওকে যদি ম্যাচটা দিতে পারে ভাই, মুখের সামনে ব্লু মারে আই ভাই, ছি ভাই, মুখের সামনে ব্লু মারা ভাই আমার পছন্দ না, এটা আমার পছন্দের বাইরে পড়ে। তো দেখি গাইজ, একে যদি মাইকটা দিতে পারি তো তাহলে ওপি হবে। ও ভাই ভাই টিপি লাগে না ভাই, ও ভাই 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 গুলু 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 ভাই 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 ছি ভাই। গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেও ভাই। ধন্যবাদ।